দিলেন কেন এসেছেন?
আনছি তো পাঞ্জাবি পায়জামা বানানোর জন্য অ্যারাবিয়ান।
কি বানাতে পারে?
হ্যাঁ, অনেক সুন্দর হয়, অনেক ভালো মানের হয়।
সৌদি আরব ছিল ভালো।
এই কিন্তু তো সৌদি আরব ছিল, ওখানে উনি সৌদি আরবের যে বানানো, উনি বহু সুন্দর কারিগর, বানানো খুব সুন্দর। আমার পরিবার অনেক মানে আরাম পাই। হ্যাঁ, এগুলোই অনেক সুন্দর।
বলেন।
হ্যাঁ, মজুরি সীমিতর মধ্যে আর কি, আমরা অনেক খুবই কম, মানে বাইরে যে আছে তার থেকে অনেক সাশ্রয় আমরা পাই। না, এই যে রমজানের মধ্যে আমরা রোজা থাইকা বা অন্য অন্য কেনা বেচা করিয়া আমরা সারতে পারি না, বিধি আগে ভাগে বানাইয়া আমরা নিজের কাছে রাখি, যাতে রমজান মাসে কোনো ভিড় না হয়, যানজট না হয়, এরকম আর কি চিন্তা ভাবনা।
রমজান একটা
রমজানের টাইম মতো দেওয়াও যায় না, পাইও না, ওটা বরখেলাপ হয়ে যায়, যার জন্য আমরা আগে ভাগে বানাই আর কি, সারি কাম সারি।
আজকের হলো যে মাঘ মাঘ বাংলা তো মূলত ইংরেজি হিসেব করি, ইংরেজি তো 27 হয়, 27 28। এই যে যোগাযোগ করলে আমরা পাই যাবেন।
বানাই দেবেন, আমার লাগবে। হ্যাঁ।
করে জাপানি কাপড় আনছি, জাপানি মাইক্রো, জাপানি টরে এবং পাকিস্তানি এক নম্বর গ্রিস কাপড় আনছি, বুঝলেন? হ্যাঁ, ঈদ উপলক্ষে অনেক স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কাস্টমার আসে এবং বিদেশি কাস্টমার, এদেরকে দেওয়ার জন্য মানে ইনশাল্লাহ মানে সব ভালো ভালো কাপড় আনছি এবং ভালো মানে যত আছে, হ্যাঁ, এগুলো সবই দোকানে উঠাবো। একটু আগে ভাগে মানে ঈদের উপলক্ষে একটু আগে ভাগে, এক সময় সবাই আসলে আমাদের এমন চাপ হয়ে যায়, কাম করতে খুবই কষ্ট হয়, অদা ঠিক রাখতে পারি না, হ্যাঁ, পারি ডেলি 20টা করতে আসে 50টা 60টা, হ্যাঁ, এই জন্য একটু আগে ভাগে কাস্টমার আসলে আমাদের জন্য অনেক উপকার হবে। তবে ফিনিশিং দিয়ে করা যায়, হ্যাঁ, আর ব্যাপার এক লাগাইলে তো ফিনিশিং দিতে খুবই কষ্ট হয়ে যায় আমাদের।